দ্রুত জেলা সুইমিং পুল চালুর নির্দেশ জেলা শাসক নীতিন সিংহানিয়ার। মুর্শিদাবাদের সুইমিং পুলের কাজ শেষ পর্যায়ে, দ্রুতই শুরু হবে প্রশিক্ষণমূলক কার্যক্রম। মুর্শিদাবাদের আধুনিক সুইমিং পুলের নির্মাণ কাজ পরিদর্শনে এসে মাননীয় জেলা শাসক নীতিন সিংহানিয়া জানিয়েছেন যে জেলার বহু প্রতীক্ষিত এই সেই সুইমিং পুলের পঁচানব্বই শতাংশ কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। বাকি পাঁচ শতাংশ কাজ খুব দ্রুতই শেষ করা হবে বলে আশ্বাস দেন তিনি। কাজ সম্পূর্ণ হলেই অল্প সময়ের মধ্যেই এই সুইমিং পুলে বিভিন্ন প্রশিক্ষণমূলক অ্যাক্টিভিটি, সাঁতার শেখানো এবং প্রতিযোগিতামূলক প্রস্তুতি শুরু করবে জেলা প্রশাসন। প্রসঙ্গত উল্লেখ্য, মুর্শিদাবাদের এই সুইমিং পুলেই প্রশিক্ষণ নিয়ে জেলার শিক্ষানবিশ সাঁতারুরা ইতিমধ্যেই বেশ কয়েকটি বড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এমনকি তারা এশিয়ার দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতাতেও যোগ দিয়ে জেলার নাম উজ্জ্বল করেছেন। প্রশাসনের আশা, আধুনিক ও মানসম্মত এই সুইমিং পুল চালু হলে ভবিষ্যতে মুর্শিদাবাদ থেকে আরও অনেক জাতীয় ও আন্তর্জাতিক মানের সাঁতারু উঠে আসবে।
সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আহ, বহরমপুর টাউনে একটা সুইমিং পুল তৈরি হচ্ছে। তার কাজ already almost ninety five percent complete. আমরা খুব শীঘ্রই যে কাজগুলো বাকি আছে তার প্ল্যান অফ অ্যাকশন তৈরি করে আমরা মার্চ মাস থেকে যাতে সুইমিং এখানে চালু করা যায়, মুর্শিদাবাদের মানুষ এই সুইমিং পুলে যা অ্যাক্টিভিটিসগুলো আছে তার লাভ নিতে পারেন, তার জন্য যা প্রচেষ্টা সবগুলো আজ থেকে করা হচ্ছে।
তেনার কাছে আমরা সুইমিং বিষয় নিয়ে কিছু আলোচনা করেছি। তিনি সরজমিনে দেখলেন, দেখে তিনি দায়িত্ব নিয়েছেন যে না, সুইমিংটা যাতে রুচিগত হয় তার জন্য যা যা করণীয় সেটা করবেন আমাদের সকলকে নিয়ে। তো এইটা মুর্শিদাবাদের মধ্যে একটা সেরা একটা জায়গা সুইমিং পুল এই বহরমপুর শহরের মধ্যে। আপনারা তো জানেন এর মধ্যে প্রতি বছর যেভাবে সাঁতারুরা সাঁতার কাটে, সে জঙ্গিপুর থেকে একাশি কিলোমিটার, তারপর আমাদের জঙ্গি আমাদের লাল জিয়াগঞ্জ থেকে সেখান থেকেও পঁচিশ কিলোমিটার, উনিশ কিলোমিটার, এইসব তো প্রতি বছর হতে চলেছে। তো সেটা আলাদা, কিন্তু সুইমিংটা নিয়ে যে একটা সমস্যা গতদিন হয়েছিল সেটা সমাধান করার জন্য আজকে আমাদের প্রেসিডেন্ট সাহেব, ডিএম সাহেব এখানে এসেছিলেন। উনি সমস্ত কিছু শুনলেন। হ্যাঁ, এবার শোনার পরে তিনি একটা পরামর্শ করে একটা আলোচনা করবে আমাদের সুইমিংয়ের যারা দেবব্রত সেক্রেটারি আছে, এরকম আমাদের যারা দায়িত্ব আছে তাদেরকে নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবেন যেন সুইমিংটা সুস্থভাবে আর চলে, তার জন্য এটা আজকে ভিজিট করলেন উনি।